আসসালামু আলাইকুম প্রিয় আপু ও ভাইয়েরা, আপনারা সবাই কিতা কতরা বালা আছেন নি? আশা করি আর সব বালা আছেন। আর আমিও আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে বেশ ভালো আছি। তো প্রতিদিনের মতন আজকে আর একটা নতুন দিনে নতুন ব্লগ লইয়া আপনাদের মাঝে আইছি। যদি আমার ভিডিওটা একটু ভালো লাগে থাকে তাহলে ভিডিওটা দেখিয়া দেখিয়া মনে করিয়া একটা লাইক দিয়া দিবা। আর যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইবা। আর যারা আগে থেকে অলরেডি সাবস্ক্রাইব করে লাইছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওর প্রথমে আমার একটা অনুরোধ, আপনারা আমার ফুল ভিডিওটা দেখবা, দয়া করিয়া ভিডিওর মধ্যখানে স্কিপ করবা না।
এটা গেলা বড়
আমার চুলা লেফা সাদা মাটি ছাড়ি গেছে, আর আজকে ওখানে আইছি আমি আর আমার বড় যা সাদা মাটি নেওয়ার লাগি। আর আমি মাটি নেওয়ার লাগি আইছি, আর বড় যা তার আর দরকারি কাজে আইছে নারী। ওখানোর পাশে একটা বাড়ি আছে, ও বাড়ির যাওয়ার লাগিয়া একটা বাঁশ আনতা আর ওখান থাকিয়া। আর এখন আমি মাটিগুলা খাটিয়া আর এই বেগর মাঝে ঢুকাইমু, দেখতে পারবা।
আইসিতে ভিডিও কটা বানাই।
মাটিগুলা ভিজা, এর কারণে এত ওজন, আধা ব্যাগ মাটি লইছি তবুও আর বইয়া নেওয়া যান না। আর এখন আমি বনের মাঝে ওগুলা রাখিয়া কুদালা আর মাটি ওখানেও রাখিয়া আর বড় জাল লাগিয়ে আর উনি বাসানাত যাইতা ও বাড়িত যাইমু গিয়া। আবার ফিরিয়া আসার সময় আর এই মাটির ব্যাগটা লইয়া যাইমু গি বাড়িত। এই জঙ্গলটা আমরার বাড়ি থাকি অনেক দূরই, আর দুই দিকে জঙ্গল আর মাঝে দিয়ে আর একটা রাস্তাও গেছে, মানুষ যাতায়াত করেন। আর এর ফাঁকে দিয়ে আর মাঝে মাঝে ঘরও আছে। আর এখন আমরা যাইমু আর পুরা গ্রামটা আপনাদের ঘুরিয়া দেখাইমু।
তুমি আটিয়ে যাও, যাও। কোনো ভাত দিতে আইনি, ভাত দিতে আইনি।
বাসি বাসি তিনি মিলি বের দিন
ওই জন্য বাস আমি আর দিব।
আরো বের দিন ও নো হা দিবে।
আর দইয়া নব।
তারা ঠিক হলো দিতে পারলাম না।
বাদো বাদো।
মারটা দুইটা ওই ভালো।
এই জঙ্গলগুলা দেখে অনেক বেশি ভালো লাগে। আর মাঝে দিয়ে ছোটো মোটো একটা রাস্তা, ও রাস্তা দিয়ে আমরা আইছি। আর এখানে সামনে যে বাড়িটা দেখতে পাত্রা আর ও বাড়িতে এখন যাইমু। আজকে জঙ্গলে আসার পরে আর এমন একজনে এত ভয় দেখাইছে, জীবনের প্রথম এত ভয় পাইছি। আর এখনও আর ওর কথা মনে পড়লে আমার শরীরটা একদম কাঁপিয়া উঠে। আর ভিডিওর লাস্টে দিয়ে আপনার তোরেও দেখাইমু আর এখে আমার এত ভয় দেখাইলো। আগে যে ঘরও আইছি আর ও ঘর থাকি বড় যায় বাঁশ নিবা, আর এখন ওনার ফাঁসর ঘর আর আমার বড় যার মাসির ঘর। আর এখন ওখানেও একটু বেড়ানিতে আইছি, আইয়া আর এই বাড়িটাও আপনাদের লগে একটু শেয়ার করি। আর এখন মাটির ব্যাগ লইয়া সোজা বাড়িতে হয়েছি, আর রাস্তাত কোনো ভিডিও করা হয়েছে না, কারণ একদিকে এত বাড়ি একটা মাটির ব্যাগ, আর তো ভিডিও করা গেছেও না। আর এখন বাড়িতে ইয়া যতটুকু পারমু আপনাদের লগে শেয়ার করবো। চুলার উপরে একটা ছিদ্র রাখছেন চুলাটা ফর্সা হওয়ার লাগিয়া, কিন্তু বৃষ্টির জল ঢুকিয়া একদম চুলার উপর উপর ভিজাই দে, আর কোনো গ্লাস লাগানি হয়েছে না ওখানে। আর এখন আমি একটা বড় করে ফুডলি আর বা ফুডলি দিয়া বালা করিয়া শক্ত করিয়া একটা নাটা মারিয়া তৈমু ওখানো। আর ওখানে নাটা মারলে আর বৃষ্টির জল আইয়া ঢুকতো না চুলার মাঝে। কয়েকদিন থেকে চুলাটা একদম লেফা হয়েছে না, আর খালা হয়ে গেছে। আর আজকে মাটি আনছি, আনিয়া কয়েকটা মাটি আবার ভিজাইয়া রাখবো দশ পনেরো মিনিট, ভিজাইয়া এরপরে চুলাটা লেফিয়া দিব।
ব্যবহার করতাম।
এখন মাটিগুলা ভিজাই লিছি আর পনেরো বিশ মিনিট মাটিগুলা ভিজিব। আর এখন আমি সামনের যে জঙ্গলটা দেখতে পারা, জঙ্গলের সাইডে একটা গাছ তুফানে ভাঙ্গিয়ে ফেলাইছে। আর ওখান থেকে কতগুলা ডাল খাটিয়ে আনমু, ডালগুলা আবার শুকাই গেছে। আর এরপরে আইয়া চুলাটা লেফিয়া দিমু।
আমি লোক বললাম না।
এই বেটির বাড়ি খান।
মাটিগুলা ভিজিয়ে একদম নরম হয়ে গেছে। আর এখন আমি চুলাটা লেপিয়া দিলাইমু, দেখতে পারবা। এখন আমি কিছু পাট শাক উঠানিত যাই আর আর উঠাইয়া দুপুরে রান্না করমু। আর পাট শাক রান্না করলে বাচ্চারা খাইতে বেশ ভালো পায়, কিন্তু আমারও ভালো লাগে। খালিয়া খালিয়া পাট শাক রান্না করলে খাইতে বেশ ভালো লাগে না। এর ফাঁকে দিয়ে আর এই মাছ বাঙ্গিয়া দিলে ভাজা করিয়া খাইতে বেশ ভালো লাগে, আর সাথে কাঁঠাল বেশি থাকলে আরও বেশি ভালো লাগে।
আর গতকালকে তো কোনো ভিডিও দেওয়া হয়েছে না, আর গতকালকে কিছু ছোটো মাছের ঝোল বানাইছিলাম, আর এখন আপনাদের লগে একটু শেয়ার করি। আর আর শাক রান্নাটা আপনাদের লগে শেয়ার করতে পারছি না, কারণ ভিডিও বেশি লম্বা হয়ে যাব। আর শুধু মাছ রান্নাটা একটু শেয়ার করলাম। আর এখানে একটা বানর দেখতে পাতরা, দেখতে পারবা বানরটা কি অবস্থাটা করে। সকালে বড় জারে লইয়া যখন সাদামাটি আনাত গেছিলাম জঙ্গল, জঙ্গলও ঠিক ঢুকার আগে আর একটা বাড়িতে আমরা ঢুকছি বড় যায় জল খাওয়ার লাগি। আর জানি না এই বাড়িতে একটা বান্দর আছে করিয়া। আর আমি এই টুলোর পাশে আইয়া দাঁড়াইছি, আর হঠাৎ সে যেন ফাল মারি আর খাফড়ে দি বাইয়া আমার মাথা তুটি গেছে। আর আমি হঠাৎ চিৎকার মারিয়া আর আগে দিয়ে দৌড় মারছি, আর এত ভয় পাইছি আর জাড়া মারি তারে ফেলাইছি, ফেলাইয়া কিভাবে দৌড় মারছি আমি নিজেও জানি না। আর জীবনের প্রথমে আমি এত ভয় পাইছি, কারণ এমনিতেও আমি বানর এত বেশি ভয় পাই। আর আজকে তো আর কাপড়ে দি বাইয়া মাথা তুটি গেছে, আর কিভাবে আর লঙ্গর দরিয়া জাড়া মারি ফেলাইছি আমি নিজেও জানি। আর এখানে বসিয়া বসিয়া দেখতে পারা উনার মালিকর মোবাইলটা দেখের কিভাবে। আর কথায় আছে যে যেন গেলে বাঘর বয়ন গেলে রাইত হয়, ঠিক তেমনভাবে আমার সাথে আজকে ঘটছে।
কিন্তু সুর তো আরে মারবো না।
এগুলো লুচ্চা নি।
আই রে গো,
খানি দেও না নি, হেডি তো আপনি।
আলে বান্দরের ফাইল যেন মানুষে কয় স্যান্ডেল লিয়া গেছে তোমার।
আর আজকের মতো এখানে বিদায় নিলাম। আর এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটিকে লাইক করছেন না আর সাবস্ক্রাইব করছেন না, দয়া করিয়া করিলাইবা। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ।